আকাশবাণী কলকাতা, জেলার চিঠি। পূর্ব বর্ধমান থেকে লিখেছেন আমাদের সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়। ফাল্গুন মাস দৌড়ে কড়া নাড়লেও জেলায় শীতের প্রকোপ এখনও বেশ ভালোই রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে ১৩ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, স্বাভাবিকের থেকে ৩ ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় ১ ডিগ্রি কম, ২৮ ডিগ্রি সেলসিয়াস। জানুয়ারি মাসের মাঝে জেলার তাপমাত্রা ৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামলেও এর পরের কিছুদিন আবার বেশ কিছুটা বেড়েছিল। আবহাওয়ার এই পরিবর্তনে বেড়েছে জ্বর, সর্দি কাশির প্রকোপ। আগামীকাল সরস্বতী পুজো। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। বিশ্ববিদ্যালয়ের হস্টেলগুলির ছাত্রছাত্রীরা কয়েক মাস আগে থেকেই উৎসাহ উদ্দীপনার সঙ্গে প্রস্তুতি নিচ্ছে। মণ্ডপ সজ্জা, প্রতিমা, আলোকসজ্জায় হস্টেলগুলির মধ্যে চলে পরস্পরকে টেক্কা দেওয়ার প্রতিযোগিতা। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, কাটোয়ার কার্তিক পুজো, নদিয়ার রাসের মতো জেলার কালনার সরস্বতী পুজো বিখ্যাত। পুজো উপলক্ষে এখানে ৪ দিন ধরে চলে উৎসব। এ সময় লক্ষাধিক মানুষের সমাগম হয় কালনা শহরে। এবার বারোয়ারি পুজো কমিটিগুলির মধ্যে প্রতিমা, মণ্ডপসজ্জা, আলোকসজ্জাতে থাকছে অভিনবত্ব। মণ্ডপসজ্জায় কোথাও খেলার বল, কোথাও ফুচকা, কোথাও আবার হারিয়ে যাওয়া পুতুল নাচ শিল্পকে তুলে ধরা হচ্ছে। প্রতিমা তৈরির ক্ষেত্রেও ব্যবহার করা হয়েছে নানান উপকরণ। কোথাও কলাপাতা, কোথাও আবার ধান, খই, কুড়োর মতো সামগ্রী দিয়ে প্রতিমা তৈরি করা হচ্ছে। নির্বিঘ্নে সরস্বতী পুজো সম্পন্ন করতে পুলিশ প্রশাসনের তরফেও একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিমা দর্শনে আসা নদিয়ার মানুষের সুবিধার্থে ভাগীরথীর ফেরিঘাটের ওপরেও নজর রাখা হচ্ছে। লোকসভা নির্বাচন দোরগোড়ায়। জেলায় এবার মোট ভোটার ৪১,৩৭,৮২৯ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২০,৯১,০৬৪, মহিলা ভোটার ২০,৪৬,৬৭৮ জন। ভোটারদের সচেতন করতে প্রশাসনের তরফে চলছে নানান কর্মসূচি। এবছরের মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নেই শেষ হল। জেলায় এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৪১,৬১২। এর মধ্যে ছাত্রী ২২,৮১২ জন। গতবারের তুলনায় বেড়েছে পরীক্ষার্থীর সংখ্যা। ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা এবার বেশি ছিল। মোট ১২৫টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়। কয়েকটি জায়গায় পরীক্ষা চলাকালীন কয়েকজনের অসুস্থ হওয়ার খবর পাওয়া যায়। হাসপাতালে তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে সচেষ্ট ছিল প্রশাসনও। পুলিশ ও বিভিন্ন সংগঠনের তরফে পরীক্ষার্থীদের কোথাও পেন, ফুল, কোথাও জলের বোতল, আবার কোথাও চকোলেট দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
শস্যগোলার কৃষকরা এখন ব্যস্ত প্রধান অর্থকরী ফসল আলুর পরিচর্যার কাজে। এদিকে বোরো ধান রোপণের কাজও শুরু হয়ে গিয়েছে। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। একটানা মেঘ, বৃষ্টি, কুয়াশার জেরে অনেক জায়গাতেই আলুর গাছের পাতায় ছোপ ছোপ দাগ হয়ে শুকিয়ে যাচ্ছে, দেখা দিয়েছে ধসা রোগের সংক্রমণ। কীটনাশক স্প্রে করা হচ্ছে। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন সমারোহ পূর্ব বর্ধমান জেলাতেও উৎসাহ উদ্দীপনার সঙ্গে উৎসবের আবহে পালিত হল। দিনভর চলে পুজো, নাম সংকীর্তন, হোমযজ্ঞ, ভোগ বিতরণ, হনুমান চালিসা পাঠ। পাশাপাশি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠান জায়ান্ট স্ক্রিনে সরাসরি সম্প্রচার করা হয়। কালনার RMC মার্কেটের সামনে শ্রী রামচন্দ্রের 14 ফুটের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। রাম মন্দির এবং রামলালা দর্শনে উৎসাহী মানুষকে অযোধ্যায় নিয়ে যেতে বর্ধমান থেকে আস্থা স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। গাছের প্রতি মানুষের ভালোবাসা এবং আগ্রহ বাড়াতে 3 দিনের গাছ মেলা হয়ে গেল বর্ধমান শহরের খোসবাগানের ভলিবল ময়দান প্রাঙ্গণে। গাছ গ্রুপ আয়োজিত এই মেলায় স্থান পেয়েছিল দেশের বিভিন্ন প্রান্তের বিরল প্রজাতির 750 রকমের গাছ। ছিল 80টির বেশি প্রজাতির ভেষজ বা ঔষধি গাছ। ছোট ছেলেমেয়েদের গাছ চেনাতে বহু অভিভাবককে মেলায় আসতে দেখা যায়। বর্ধমান টাউন স্কুলের শতবর্ষে পদার্পণ উপলক্ষে ফেব্রুয়ারি মাস থেকে বর্ষব্যাপী নানান কর্মসূচি গৃহীত হয়েছে। চলতি মাসের 1 তারিখ 3 দিনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে তার সূচনা হয়। জেলার চিঠি শেষ হল। পূর্ব বর্ধমান থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়।